Good evening, happy Mother's Day. আজকে মাদের জন্য বিশেষ একদিন, কিন্তু আমি মনে করি তিনশো পঁয়ষট্টি দিনে মাদের একটা দিন আমি মনে করি না যে মাদের জন্য একটা দিন স্পেশাল। আমি মনে করি মাদের জন্য তিনশো পঁয়ষট্টিটা দিনই বাচ্চাদের জন্য স্পেশাল। কেননা মাও থাক থাকতে পারে না বাচ্চাদেরকে ছাড়া, আর বাচ্চারাও থাকতে পারে না মাদেরকে ছাড়া। তিনশো পঁয়ষট্টিটা দিনে প্রত্যেক মুহূর্তে প্রত্যেকটা ঘন্টা সেকেন্ড একে অপরের প্রয়োজন। তার আমার মনে হয় মাদের জন্য আমাদের প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তের ভালোবাসা সবাই, তোমরা তো জানোই মা ছাড়া আমাদের একদম অন্ধকার। যতই কারেন্ট থাক না কেন, যতই ইনভার্টার থাক না কেন, যতই জেনারেটর থাক না কেন, আর যতই চাঁদের মতন সুন্দর বউ থাক না কেন, মা কিন্তু মাই হয়। বুঝতে পারলে? তোমাদের বলছি, বেশি বেশি মাদেরকে দেখে না কেন? কোথা থেকে এসেছিলে তোমরা? কত কষ্ট করে মারা জন্ম দিয়েছিল জানো? আমি জানি আমার ভিডিও প্রত্যেকটা দাদাভাইয়ের কাছে পৌঁছাবে। হ্যাঁ, বিশেষ করে দাদাভাইদের বলছি, মাদের বাবাদের দেখার চেষ্টা করুন। তারা কত কষ্ট করে যে আপনাদের মানুষ করেছে, আপনারা নিজেরা ছেলে মেয়ে মানুষ করছেন, বুঝতে পারছেন। এখনও টাইম আছে, এখনও ভালো হন, ঠিক আছে? যাক, শাসন করে দিলাম, বড় দিদি ভেবে শাসন করে দিলাম, বুঝেছেন? আমি আর আমার দাদা যদি কোথাও যেতাম না, তা আমাকে বলতো কি, কে তোর দিদি? আমি ছোট বোন, কিন্তু আমার দাদাকে দেখে বল মনে হবে যে ওই ছোট আমি বড়। তাই আপনাদেরও বলছি, ছোট হয়েও আমি কিন্তু দিদি হয়ে শাসন করলাম, ঠিক আছে? বুঝতে পেরেছ? অবশ্যই মা বাবাদের দেখবে। আর আমার মিষ্টি মিষ্টি দিদি ভাইদের বলছি, তোমরা যেমন তোমার মাদেরকে ভালোবাসো, তেমনি বরের মাটাকেও একটু ভালোবাসার চেষ্টা করো। হ্যাঁ, বরের মারা একটু আমাদের ওপরে কচে কচে যায় বটে, কিন্তু তাও ওই যে আছে না ওই মানুষটা, তোমাদের প্রিয় মানুষ গো, সেই মানুষটার জন্য মনে করো সেই মানুষটার মা, ঠিক আছে? একটু তাকেও দেখার চেষ্টা করো। হ্যাঁ, শাশুড়ি মা আর মা, আমার মা বরের মা, তাও তো ঘুরে ফিরে মাই আসছে, তাই না?
তাই প্রত্যেকটা মায়ের জন্য আমার তরফ থেকে কোটি কোটি প্রণাম। শুধু আমার মা না, প্রত্যেকটা মা। আমি একটা নিজে মা, কিন্তু দেখো আমার ছেলে মেয়ের কত গুণ। আমি তিন দিন ধরে বাড়িতে চিরুনি করিনি, কেউ বুঝতে পারবে? খালি এমনি এমনি করে মুড়িয়ে মুড়িয়ে বেঁধে দিয়েছি। আমার ছেলে মেয়ে আমাকে এত ভালোবাসে, ও এদিকে ছুটছে, ও ওদিক ছুটছে, এদিক ছুটছে, ও ওদিক ছুটছে, লাস্টে আমি চিরুনিটাই পাইনি। কিন্তু আমি হ্যাঁ, বিশ্বাস করবে না, সত্যি বলছি, আজকে তিন দিন না চার দিন, হ্যাঁ দুই দিন তিন দিন হচ্ছে আমি চিরুনি ছাড়াই দোকানে আসছি, চিরুনি ছাড়াই স্কুল পৌঁছাচ্ছি। বুঝতে পারছো? এটা হচ্ছে আমার প্রাইস, আমার ছেলে মেয়ে আমায় দিয়েছে। তোমাদের কে কী দিয়েছে একটু জানাবে। সেই চিরুনিটা আমাকে নিজে কিনতে হবে, ঠিক আছে? আমার ছেলে মেয়ে আমাকে গিফট করেছে অবশ্যই আমার চিরুনি হারিয়ে আমাকে সেই মানে কি বলবো আর, ছাক ছাক আর থাক, ঠিক আছে? ভালো থেকো, তোমাদের দুষ্টু দিদিভাই।